Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একদম অন্যরকম ভিডিও। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা প্রয়োজন গ্রুপের পক্ষ থেকে ঘাসখালি আদিবাসী এরিয়াতে যেখানে আমরা শিক্ষালয় প্রতিষ্ঠান শুরু করব, তার জন্য আমরা আগের থেকে প্রস্তুতি নিচ্ছি। আমরা এখানে সমস্ত মায়েদের, সমস্ত বাবাদের, সমস্ত বাচ্চাদের সবাইকে এখানে খবর দিয়েছি। তাছাড়া এখানের মেম্বার, এখানকার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে লোকাল থানা, সবাইকে খবর দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই এখানে এসছে। আমরা এখানে একটা টিউশন সেন্টার নির্মাণ করব। কিন্তু টিউশন সেন্টারটা নির্মাণ করলে হবে না তো, কার জায়গায় করব, কেন করব, কিসের জন্য করব, কেন ওরা করতে দেবে, তার জন্য আমরা সমস্ত গ্রামবাসীকে ডেকেছি এবং এখানে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে এলাকার সমস্ত সদস্য এবং বিশিষ্ট জনেরা এবং আমাদের পক্ষ থেকে চারটে স্কুলের প্রধান শিক্ষক, যেহেতু একটা শিক্ষালয় প্রতিষ্ঠান শুরু হবে, সেহেতু আমরা চারটে স্কুলের প্রধান শিক্ষককে এখানে উপস্থিত রেখেছি এবং আমাদের কলকাতা লেদার কমপ্লেক্স থানার মেজবাবু সঞ্জীববাবু, উনিও আমাদের মধ্যে উপস্থিত আছে। উপস্থিত আছে এই এলাকার স্বনামধন্য লোকজন, বিদ্যুৎবাবু থেকে শুরু করে জিপি বাবু এবং আরও অন্যান্য লোকজন প্রত্যেকেই এখানে উপস্থিত আছে। আজকে আমরা যে জায়গায় টিউশন সেন্টার আমরা করার প্রস্তুতি নিয়েছি, এর আগে আমরা করেছিলাম অস্থায়ীভাবে, এখন আমরা স্থায়ীভাবে করতে চাই। তার জন্য গ্রামবাসীর মতামত, সমস্ত গ্রামবাসীর এখানে আছে, তারা সিগনেচার করবে আজকে, যাতে আমরা এটা করতে পারি, যাতে ওদের সহমত, ওরা পরামর্শ দিচ্ছে করার জন্য, সেটা আমরা লিখিত করে নিচ্ছি। যেহেতু এটা একটা লাইফ টাইমের ব্যাপার, একটা হিউজ পরিমাণ খরচা, সেহেতু আমরা সমস্ত গ্রামবাসী এবং লোকাল থানা থেকে শুরু করে সবাইকে খবর দিয়ে আমরা একটা টিউশন সেন্টার এখানে নির্মাণ করব। এলাকার লোকজন অনেক আগেই বলেছিল, কিন্তু আমরা করতে পারিনি, সেটা আমাদের দুর্বলতা। তাই আপনারা সকলেই সহযোগিতা করুন আমাদের এই টিউশন সেন্টার এবং দুটো টয়লেট করার।